আর শেয়ার করছি একদম গরম গরম ধোয়া ওঠা ভাতে ধনে পাতার ভর্তা, সাথে পাবদা মাছের ঝোল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাসরিন সুলতানা মিনা, সিরাজগঞ্জের মেয়ে। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই রান্নার সাথেই থাকবেন। খুব সহজ হইতে রান্নাটা দেখিয়েছি, আশা করি ভালো লাগবে। খুবই সুস্বাদু একটি খাবার। আমার রান্নার সাথেই থাকুন। এই রান্নার জন্য কিন্তু আমি যে ধনে পাতা নিয়েছি, কচি কচি ধনে পাতা একেবারে টাটকা নেওয়া হয়ে গিয়েছে। এটাকে এখন আমি ধুয়ে ক্লিন করে নেব। কয়েকবার করে ধুয়ে একেবারে ক্লিন করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এই দেখুন, এটাকে এখন আমি চাকু দিয়ে খুব সুন্দর করে কেটে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে তেলের মধ্যে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এভাবে করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। রসুন কুচি দিয়ে দিলাম, একটু সামান্য পানি দিয়ে কিন্তু এটাকে আমি ভেজে নেব। খুব সুন্দরভাবে সফট করে ঢেকে দিব, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এভাবে করে দেখুন আমি ভেজে নিচ্ছি। এই যে এই ধনেপাতা ভর্তাটা কী যে মজা, গরম ভাতে আর কিছুই লাগে না, ধনেপাতা একেবারে ক্লাস ওয়ান লাগে। এটা কিন্তু আমি কিন্তু হয়ে যাচ্ছে, দেখুন হয়ে গিয়েছে। এরকম একটা পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব। তারপরে আমার হেল্পিং হ্যান্ড খালার সহযোগিতা নিয়ে এটাকে আমি পাটায় পিষে নেব। ইচ্ছে করলে আমি ব্লেন্ডারে করতে পারতাম, কিন্তু পাটায় পেশার ভর্তার স্বাদই আলাদা আমার কাছে এটা মনে হয়। এভাবে করে খালাকে দিয়ে আমি ঝাল লবণ স্বাদ মতো দিয়ে কিন্তু পিষে নিলাম। ভর্তাটা বানাতে একেবারেই কম সময় লাগে, 10 মিনিটসের মতো। আর যে হয়ে গেল দেখুন কতটা সুন্দর, এত সুন্দর সবুজ গ্রিন, একেবারে এত ভালো লাগে। হয়ে গিয়েছে আমার ভর্তা। এখন আমি পাবদা মাছ রান্না করবো ধনে পাতা দিয়ে। আজকে আমার ধনে পাতাময় জীবন হবে, কারণ আমি ধনে পাতা পছন্দ করি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে, হলুদ লবণ লাল মরিচের গুঁড়ো দিয়ে, একটু রসুন বাটা, একটু জিরে বাটা দিয়ে খুব সুন্দর করে সফটভাবে কিন্তু এটাকে আমি মথে নেব। এভাবে করে একদম সফট করে মথে নিচ্ছি। সফট হয়ে গেলে তারপর এর মধ্যে কিন্তু আমি সরিষার তেল অ্যাড করে দিব। আমি সরিষার তেল দিয়ে সবসময় রান্না করি, এতে রান্নার স্বাদটাও ভালো হয়, স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। সরিষার তেল পরিমাণ মতো দিয়ে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। আমি ধনে পাতা দিয়ে আজকে করব, কারণ আজকে আমার রান্না হচ্ছে আমার পছন্দের রান্না ধনে পাতা। বাসায় অনেকেই আছেন ধনে পাতা খান না, সেজন্য আমি এভাবে করি, কিন্তু নিজের জন্য করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর। এভাবে করে আমি ধনে পাতা দিয়ে রান্না করে নেবো। ধনে পাতা এখন অ্যাড করিনি, এটা আমি পরে দিব রান্না হওয়ার আগে, তাহলে কিন্তু স্মেলটা বেশি ভালো হয়। এভাবে করে হাই হিটে রান্না করে নিচ্ছি। এই রান্নাগুলো এত সহজ কিন্তু খেতে এত বেশি মজা, কি বলবো। এই যে আমি ধনে পাতা অ্যাড করে দিলাম যখন ঝোলটা শুকোনোর পথে। ধনে পাতা দেওয়ার পর কিছুক্ষণ জাল করেই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তা পাবদা মাছটা কিন্তু ভীষণই সফট, এটা বেশিক্ষণ রান্না করা যায় না, একদম ভেঙে যায়। এই জন্য বুদ্ধি করে কাজ করতে হয়। এভাবে করে ঝাল লবণ স্বাদ মতো দেবেন। ঝাল লবণ স্বাদ মতো হলে যে কোনো তরকারি ক্লাস অন হয়ে যায়, ভীষণ ভালো লাগে। এভাবে করেই কিন্তু আমি আমার রান্নাটা করে নিচ্ছি। দেখুন এটা গরম ভাতে কী যে ভালো লাগে, আমার অনেক পছন্দের রেসিপি, অনেক পছন্দের রান্না হয়ে গিয়েছে। সার্ভিং বাটিতে ঢেলে দিলাম। দেখুন কী যে মিষ্টি ফ্লেভার, কি বলবো, অসাধারণ হয় এই রান্নাগুলো, একেবারেই কম সময় লাগে। আমি মাঝে মাঝে এভাবে করে হাতে মেখে বেশিরভাগ রান্নাগুলো করি, স্বাদও বেশি হয় আর খেতে অনেক বেশি ভালো লাগে এবং কম সময় লাগে। এভাবে করেই কিন্তু আমার রান্নাটা আমি করে নিচ্ছি। দেখুন একদম ধোয়া উঠছে যেন, কতটা সুন্দর। সাথে কিন্তু রয়েছে আমার গরম গরম ভাত আর ধনে পাতার ভর্তা আর পাবদা মাছের ঝোল। আমার সহজ সুন্দর খাবার যদি ভালো লাগে তাহলে পেজ ফলো করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।